গণতন্ত্রকে ধ্বংস করার জন্য কি করলেন শেখ মুজিব? একদলীয় শাসন ব্যবস্থা, কি ছিল নামটা? বাকশাল। সরকারি কর্মচারীদেরকেও বাকশাল করতে হবে। এজন্য কি সেদিন শেখ স্বাধীনতা যুদ্ধ হয়েছিল?
না
এজন্য কি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ ঘোষণা দিয়েছিলেন?
না,
এজন্য কি বলবো দেশের সেই দিনকার যে যারা গণতন্ত্রের জন্য এসেছিলেন, আমরা তাদেরকে অস্বীকার করব? তাহলে দেশের স্থপতিকে জিয়াউর রহমান, গণতন্ত্রের স্থপতিকে, গণতন্ত্রের রক্ষা করা কে করেছে?
জিয়াউর রহমান, জিয়াউর রহমান।
জনগণ গণতন্ত্রকে পুনরুদ্ধার কে করেছেন? না, গণতন্ত্র আবার পুনরুদ্ধার করলেন ওই আমাদের আন্দোলন সংগ্রামের একজন পরীক্ষিত নেতা, এদেশের ছাত্র আন্দোলন, যুব আন্দোলনে যার নেতৃত্বে যিনি করেছেন, যিনি বারবার কারা নির্যাতিত হয়েছেন, অনেক অনেক মামলার আসামি, ঢাকা কলেজের সাবেক ভিপি, আমার অত্যন্ত প্রিয় আপনজন মীর শরাফত আলী সপু, ফরিদা আপা, সরি মীর নওয়াজ আলী সপুর সাথে আমাকে বেশি সঙ্গ দেয়, কারণ চলে আসে, মীর বলে সব চলে আসে। এবং আমাদের ফরিদা আপা সহ অনেক নেতৃবৃন্দ। আমি বক্তব্য খুব একটা দীর্ঘায়িত করবো না। চলে গেল পাঁচ তারিখ, বিষয়টাকে হঠাৎ পাঁচ তারিখে শুরু, পাঁচ তারিখের শুরুতে হাসিনার বিদায়।
না না, দীর্ঘ শত বছর।
আমরা পাকিস্তানিকে বিদায় করেছি কি সাতচল্লিশ সালে? শেখ মুজিব বলে নাই তেইশ বছরের করুণ ইতিহাস, সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, গ্রেপ্তার, হামলা, মামলা, নিহত। শহীদ আসাদ মারা গেল কবে? বাউন্ন সাল হয়েছে কবে? আটষট্টি সাল হয়েছে কবে? বাষট্টি ছাত্র আন্দোলন হয়েছে কবে? সবকিছু মিলিয়ে কিন্তু একটা প্যাকেজ, একটা প্যাকেজ, একটা প্যাকেজের মাধ্যমে ধারাবাহিকতা চলতে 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 একদিন একাত্তর, এই একাত্তরের রাজনৈতিক বিদ্যা অনেকে পলাতক ছিলেন, অনেকে মুক্তিযুদ্ধের দাবিদার হন নাই। যারা মুক্তিযুদ্ধের দাবিদার, ওই শেখ মুজিবের কন্যা এখন পালা পলাতক জীবন নিয়ে ভারতে আছেন, ওনারা ছিলেন মুক্তিযুদ্ধের দাবিদার, ওনারা জাতির পিতা, সবকিছু ঠিক আছে। কিন্তু যে লোকটা সর্বশেষ মেসের কাঠিতে সর্বশেষ দিন আগুনটা দিলেন, কে ছিলেন সেটা? জিয়াউর রহমান।
তেইশ বছরের ইতিহাসে পর্যায়ক্রমে দিতে দিতে জিয়াউর রহমান এসে দেশটাকে স্বাধীন করলেন। শেখ মুজিবের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য ছিল?
না।
বলেন তো কে ছিল? আমাদের জিয়াউর রহমান যখন ক্ষমতা আসলেন সর্বশেষ গণতন্ত্র অধিকারের জন্য, তিনি তো মুক্তিযুদ্ধ ঘোষণা দিলেন, কিন্তু এই মুক্তিযুদ্ধ ঘোষণার পরে উনিশশো পঁচাত্তর সালে আবার শেখ আমাদের জিয়াউর রহমান আবার চলে আসতে হয়েছে। সে কিভাবে এসেছে? একক একক একটা ঘোষণা দিয়েছে না সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে জিয়াউর রহমান আবির্ভূত হয়েছে? সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে। তো সেটাও কি একদিনে? অর্থাৎ শেখ মুজিবের একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত ধীরে ধীরে রক্ষী বাহিনীর অত্যাচার, নির্যাতন, সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া, পুলিশ বাহিনীকে ধ্বংস করে দেওয়া, সর্বশেষ গণতন্ত্রকে ধ্বংস করার জন্য কি করলেন শেখ মুজিব? এক দলীয় শাসন ব্যবস্থা। কি ছিল নামটা? বাকশাল। সরকারি কর্মচারীদেরকেও বাকশাল করতে হবে। এজন্য কি সেই দিন শেখ স্বাধীনতা যুদ্ধ হয়েছিল?
না।
এজন্য কি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ ঘোষণা দিয়েছিলেন?
না।
এজন্য কি বলবো দেশের সেই দিনকার যে যারা গণতন্ত্রের জন্য এসেছিলেন, আমরা তাদের কি অস্বীকার করব? তাহলে দেশের স্থপতিকে জিয়াউর রহমান, গণতন্ত্রের স্থপতিকে, গণতন্ত্রের রক্ষা করা কে করেছে?
জিয়াউর রহমান। জিয়াউর রহমান।
জনগণ গণতন্ত্রকে পুনরুদ্ধার কে করেছেন? না, গণতন্ত্র আবার পুনরুদ্ধার করলেন ওই পরিবার, যে পরিবারটি মুক্তিযুদ্ধের ঘোষণা দিলেন, যে পরিবারটির নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। একদিন কি দেশটা স্বাধীন হয়েছে? শেখ মুজিব ওইখানে জেলখানে থেকে কি জানতেন যে দেশে কি হচ্ছে? হ্যাঁ, আপনার পাকিস্তান থেকে যখন তাকে